ছিল 18 তারিখ রাত্রের ভিডিও। তোর বাবা কাছ থেকে কী কী নিয়ে এসেছে আসার পথে, বেলুন নিয়ে এসেছে 3 প্যাকেট, সাথে এখানে ক্যাপ নিয়ে এসছে, আর এইখানে একজন গিফট করেছে ওকে জামা। এই দেখো জামাটা একটু খুলে দেখো। তো এই দেখো আমি জামাটা রেডি করে নিয়েছি। জামাটা কত সুন্দর, একজন ওকে আমার ছেলের জন্য গিফট করেছে, আর সাথে বাজিও দিয়েছে, তাই তো? ও বাজিটা ওর ঠাকুমা দিয়েছে। তো দেখো জন্মদিনের আগের দিন রাতেও এত কিছু পেয়ে গেছে। তো চলো এবার জন্মদিনের সকালে কী কী করছি তোমাদের দেখাচ্ছি, চলো সবাইকে। তো আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো দেখো সোনা, হ্যাপি বার্থডে। ওর কোনো রিয়াকশন নেই। সোনা বলো হ্যাপি বার্থডে বলে কি বলতে হয়? দিচ্ছি দিচ্ছি। ও তো হ্যাপি বার্থডে বলে, ও তো কিছু বললো না। এবার দেখো কি বলে, ওর মুখের রিয়াকশনটা কিরকম দেখো। যেগুলো দেখেও বেশি খুশি হয় সেই জিনিসগুলো দেখো। এই যে কার হ্যাপি বার্থডে হবে, আর এই যে মাথায় মাথায় এই দেখো তোমার নতুন একটা ড্রেস হয়ে গেছে। আর সব থেকে এই দেখো যেটা ওর সব থেকে পছন্দের জিনিস, এই যে এই সব জিনিসগুলো দেখো দেখো। এইবার এইগুলো এবার কেমন লাগছে? এবার কেমন লাগছে? এবার কেমন লাগছে বলো? তুমি হ্যাপি? তুমি হ্যাপি? আজকে তোমার কি, আজকে তোমার কি বলো তো? তুমি হ্যাপি তো? আচ্ছা আমি তোমাকে বলছি শোনা হ্যাপি বার্থডে, তুমি কি বলবে? Thank you বলে দাও। আচ্ছা আমাকে একটা হাম্পি দিয়ে দাও সকালবেলা। আমাকে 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 আমি একটা হাম্পি দিই, আমি একটা হাম্পি দিই। এখন বাজে 11:52, আর আমি কাজই করে যাচ্ছি, কাজই শেষ হয়নি, এখনো স্নান করতে পারিনি। কখন ছেলের জন্য রান্না করবো ভগবান জানে। তো দেখি রাতে অনেক কিছু করার প্ল্যান আছে, যতটুকু করতে পারি তোমাদের শেয়ার করবো। তোমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। দাদা thank you বলো দাদিকে। এটা তোমার কে হয়? এটা তোমার কে হয় একটু বলো? এটা তোমার কে হয়? দাদি। ঠিক আছে,
এখন
হলো।
হেলিকপ্টার।
কেমন? দেখি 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 দেখি। ওয়াও, এটা তো তোমার অনেক পছন্দের, তাই না সোনা?
কি হলে? দাদি বানিয়ে দিয়ে এনেছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আর কোনে দাও না দাদি, কোনে দাও না।
তুমি হ্যাপি? তুমি হ্যাপি?
হ্যাঁ।
এটা সব থেকে ওর পছন্দের খেলনা, অনেকদিন আগে চেয়েছিল। রেডি করে দিয়েছি, বসিয়ে দিয়েছি নতুন জামা পরে। এখন না, এখন রাখো রাখো রাখো। আর এই হচ্ছে ওর 5 রকম ভাজা আর এই পায়েস।
রাখো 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 রাখো। একটু তোমাকে পায়েস খাইয়ে দি দাও একটুখানি, আজকে জন্মদিন একটু পায়েস খেতে হয়।
খাও না,
হ্যাঁ এই তো শোনা, গুড বয়, খেয়ে নিয়েছে। আচ্ছা তুমি একা হাতে ভাত খাও দেখি না। হ্যাঁ খাও
মাছ দাও
তুমি, আলু আলু ভাজা, আলু ভাজা দিয়ে খাও, খাও ঠিক আছে।
না।
এখন বাজে 5টা 7, আর আমাদের রান্না অনেকটাই প্রায় এগিয়ে এসেছে। তো আমার মা এখানে রান্না করছে, আমরাও প্রায় হেল্প করে দিয়েছি কিছুটা, আমি আমার শাশুড়ি দুজনে মিলে। দেখো দুদিকে দুটো কড়াইতে রান্না হচ্ছে। কেমন লাগছে রান্না করে গরমে? কেমন লাগছে? কেমন লাগছে রান্না করে?
রান্না করে খুব ভালো।
আচ্ছা, আর এই ময়দাগুলো 2 কেজির বেশি আছে ময়দা, আমি এগুলো মেখেছি একা। আর আমার ছেলে সারাদিন পেছনে কুটুর কুটুর করতেই আছে। এই দেখো পুজো দিতে এসছে, আর ও এখানেও দুষ্টুমি করে যাচ্ছে। এই দেখো,
দে।
কই তুমি কি করছো? আজকের বার্থডে বয় ঠাকুরকে পুজো দিচ্ছে, ভালো ভালো। দেখো প্রদীপ ধরায়, আমি প্রদীপ পারিনি তাই মোমবাতি ধরিয়েছি। দেখো এখানে গেটে দিয়েছি একটা, আর এখানে, আর এই যে এখানে, ও দাঁড়াও বাবা, আর এই যে এখানে দিয়েছি।
আমরা কোথায় যাবো বাইকে করে?
সরো তো তুমি,
আজকে আমরা বাইক।
হাত দিও না, হাত দিও না, ছাড়ো। এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি। 6:28, আর আমি দেখো রেডি হয়ে গেছি, লাল টুকটুকে এই শাড়িটা পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে জানিও। আর দেখো আমার বান্ধবী চলে এসেছে, বান্ধবী বৌদি চলে এসেছে, তার মেয়ে। এ হচ্ছে আমার ছেলের সব থেকে বেস্ট ফ্রেন্ড, তাই তো? তুমি দিয়ানের সব থেকে বেস্ট ফ্রেন্ড তো বলো?
হ্যাঁ বল।
হ্যাঁ। তো চলো ওরা আসুক, এখনো এত অবধি আপাতত এত অবধি সাজানো হয়েছে, বেলুনগুলো হয়েছে সাজানো, এদিকে এদিকে সাজানো হয়েছে, অনেক অর্ধেক ফেটে গেছে বেলুন। তো পুরোটা রেডি করে না, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। Happy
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 birthday,
আরে মোমবাতিটা নিবি দে, ফুদে ফুদে।
birthday to ফুদে, আগে ফুদে, আগে ফুদে, আগে মোমবাতি
happy birthday.
মোমবাতি
লেবাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
Happy birthday to you Diyan.
হ্যাঁ হ্যাঁ,
Happy birthday to you Diyan.
হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও।
Happy birthday to you Diyan.
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আরে
আবার হাত দিতে ননি ননি একটা ছবি তোল, ছবি তো ভিডিও করতে, ভিডিও করেছে বৌদি, একটা ছবি দাও দেখি।
গানটা চালাইতে পারতি রে। এই
আর এদেরকে আমি ডিনার দিয়ে দিয়েছি, এদের অনেক দূরে দূরে বাড়ি তো, ক্যানিং ট্রেন ধরবে, ঘন্টায় একটা করে ট্রেন, বাড়ি গিয়ে মানে ট্রেন খুব ভিড় তো, তাই জন্য ওদেরকে আগে দিয়ে দিয়েছি। ঘড়িতে এখন বাজে 8টা।
ওদেরকে টাকাতে বলবে না।
আচ্ছা হ্যাঁ, এরা হচ্ছে এই লোককে এই ডায়মন্ড ট্রেন ধরবে, সব যাওয়া অনেক দূরে দূরে বাড়ি না ওদের। তো আজকে মেনুতে ছিল হচ্ছে লুচি, আর এই হচ্ছে এই যে মাংস, চিকেন আর কি, কষা পুরো একদম, পুরো মাখা মাখা একদম।
আর আছে হচ্ছে এই যে পায়েস, জন্মদিনের এটাই হচ্ছে মেন, আর এই হচ্ছে রসগোল্লা।
সোনা মানে কি বাবা?
ঘড়িতে 10টা 18, আর সব কিছু ডান, সবাই চলে গেছে, ঘর দোর মোটামুটি গুছিয়ে নিচ্ছে, আবার বাকিটা কাল হবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ, মানে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।